স্যার শুরু করে দিন হ্যাঁ তো আজকে সকাল সাড়ে আটটাতে আপনার যে সিভিয়ার সাইক্লোনিক স্টনটা ছিল নর্থ বে অফ বেঙ্গল সেই সিভিয়ার সাইক্লোনিক স্টনটি আমাদের প্রিডিকশান অনুযায়ী মোটামুটি উত্তরমুখী উত্তরমুখী ডাই দিকেই মুভ করেছে মুভ করে মুভ করেছে মুভ করে সাড়ে বেলা সাড়ে এগারোটায় এখন সাড়ে এগারোটার অবজারভেশনে মোটামুটি ওটা একই জায়গাতে আছে সিস্টেমটি ও ল্যাটিচিউড হচ্ছে কুড়ি দশমিক দুই ডিগ্রি নর্থ লংিচিউড নাইন পয়েন্ট টু ডিগ্রি দুশো কুড়ি কিলোমিটার সাউথ সাউথ ওয়েস্ট খেপু পড়া বাংলাদেশ দুশো সাত কিলোমিটার সাউথ অফ মঙ্গলা বাংলাদেশ দুশো দশ কিলোমিটার সাউথ ইস্ট অফ সাগর আইল্যান্ড এবং দুশো তিরিশ কিলোমিটার সাউথ সাউথ ইস্ট অফ ক্যানি এবং বর্তমানে ম্যাক্সিমাম যে সাস্টেন উইন রয়েছে সেটা হচ্ছে পঁচানব্বই থেকে একশো পাঁচ কিলোমিটার পার আওয়ার রাস্টিং টু একশো কিলোমিটার পার আওয়ার এই সাইক্লোনের সেন্টারের চারদিকে এবং আমাদের প্রেডিকশান হচ্ছে অ্যাস পার আইএমডি প্রেডিকশান এই সিস্টেমটি খুব সম্ভবত এটা মোটামুটি উত্তর দিকেই মুভ করবে মুভ করে ওটি ফার্দার ইন্টেন্সিফাই করবে intensify করবে মানে আমি বলতে পারছি মোর অ্যান্ড মোর উইন্ড স্পিড গেইন করবে ইট উইল রিমেন অ্যাজ এ সিভিয়ার সাইক্লোনিক স্টক বাট উইথ হায়ার উইন্ড স্পিড এবং আজকে রাত্রির বেলা মধ্যরাত্রে বাংলাদেশ এবং অ্যাডজয়নিং ওয়েস্ট বেঙ্গল ক্রোস্টে ক্রস করার সম্ভাবনা সম্ভাবনা খুবই আছে বিটুইন আমাদের আমাদের সাগর আইল্যান্ড এবং খেপুপাড়ার মধ্যে ক্লোজ টু সাউথ ওয়েস্ট অফ মঙ্গলা এবং যখন ওটি ক্রস করবে তখন ও স্ট্রেংথ হবে অ্যাজ এ সিভিয়ার সাইক্লোনিক স্ট্রম অনলি এবং ম্যাক্সিমাম উইন্ড স্পিড হচ্ছে একশো দশ থেকে একশো কুড়ি কিলোকে ঠিক আছে ওকে তাহলে পশ্চিমবঙ্গের জেলাগুলিতে পশ্চিমবঙ্গের পশ্চিমবঙ্গের জেলাগুলির লেটেস্ট সতর্কবার্তা জন্য আমাদের একটুখানি ওয়েট করতে হবে তবুও সাড়ে আটটার অবজারভেশনে আমাদের কাছে যেটা ছিল তার ভিত্তিতে আমি আপনাদের জানাতে পারি যে তার ভিত্তিতে আপনাকে আমি জানাতে পারি সেটা হচ্ছে আজকে আজকে আপনার ইভিনিং থেকে সন্ধ্যে থেকে পশ্চিমবঙ্গের বেশ কিছু কিছু জেলাতে স্কোয়ালি উইন্ড স্পিড শুরু হয়ে যাবে উইন্ড স্পিড রিচিং পঁয়তাল্লিশ থেকে পঞ্চান্ন কিলোমিটার পার আওয়ার গাস্টিং টু পঁয়ষট্টি কিলোমিটার পার আওয়ার এবং সেগুলি হলো হাওড়া হুগলি কলকাতা ইস্ট মেদিনীপুর ডিস্ট্রিক্টে ফ্রম ইভিনিংস টোয়েন্টি সিক্স মে এবং এটি ধীরে ধীরে বাড়বে বেড়ে ওটি গেল উইন স্পিডে পরিণত হবে রিচিং টু সত্তর থেকে আশি কিলোমিটার পার আওয়ার বাস্টিং টু নাইনটি কিলোমিটার পার আওয়ার এই জেলাগুলিতে ছাব্বিশে মে আজকে রাত্রিবেলাতে হ্যাঁ এর মধ্যে খালি ইস্ট মেদিনীপুরে আপনার সত্তর থেকে আশি হবেন থাকবে না ইস্ট মেদিনীপুরে একটু কম সেটা হচ্ছে ষাট থেকে সত্তর কিলোমিটার আর কোস্টাল যে এরিয়া এরিয়াগুলো আছে আমাদের পশ্চিমবঙ্গের যে কোস্টাল যে এরিয়াগুলো আছে সেখানে স্কোয়ারলি উইন্ড স্পিড রিচিং টু ফিফটি টু সিক্সটি কিলোমিটার পার আওয়ার গাছ টু সেভেন্টি কিলোমিটার পার আওয়ার তখন তো ওটা ফিভেলই করছিল এবং ওটা আপনার ইনক্রিজ করে গেল উইন স্পিডে হওয়ার যথেষ্ট সম্ভাবনা আছে সত্তর থেকে আশি কিলোমিটার পার আওয়ার গাছটি টু নব্বই কিলোমিটার পার আওয়ার দুপুর থেকে কোশকাল জায়গাগুলোতে কিন্তু আফটারনুন থেকে আপনার উইন স্পিডটা বাড়বে ঠিক আছে এবং রাত্রে ওটা একশো থেকে একশো কুড়ি কিলোমিটার পার আওয়ার গাছটি টু একশো পঁয়ত্রিশ কিলোমিটার পার আওয়ার হবে আপনার অ্যালং দ্যান্ড অফ দ্য ইয়ে একজন ইয়া ইভিনিং থেকে বলতে পারেন ইভিনিং মানে আজকে সন্ধ্যে থেকে কালকে সকাল পর্যন্ত আজকে সন্ধ্যা থেকে কালকে সকাল পর্যন্ত আমাদের যে ওয়েস্ট বেঙ্গলের যে কোস্টের যে জায়গাগুলি আছে ওখানে আপনার গেল উইন্ড আপনার গেল উইন্ড অফ দা স্পিড অফ হান্ড্রেড টু হান্ড্রেড টোয়েন্টি কিলোমিটার পার আওয়ার লাস্টিং একটু একশো পঁয়ত্রিশ কিলোমিটার পার আওয়ার থাকার সম্ভাবনা হচ্ছে আর আর এবারে হচ্ছে কি স্টম সার্জেরও অলরেডি প্রেডিকশন দেওয়া আছে ওয়ান মিটার ওয়েস্ট বেঙ্গল কোস্টের জন্য ওয়ান মিটার আবার অ্যাস্ট্রোনমিক্যাল টাইট আর বৃষ্টিরও অ্যাকচুয়ালি বৃষ্টির যে প্রেডিকশান সেটা গতকাল আমরা যেটা দিয়েছিলাম সেইটাই এখন আছে ফার্দার যদি কোনো ডেভেলপ হয়ে থাকে তাহলে আমি যে নেক্সট যে ব্রিফিংটা দেবো যেমন দিন দিই লাঞ্চের পরে সেই ব্রিফিংয়ে আপনাদের জানাবো

এটাকে কি বললাম সাইক্লো সিবিআর সাইক্লোনিক স্ট্রং সেটার ম্যাক্সিমাম সাস্টেন ইন হচ্ছে সিক্সটি থ্রি সিক্সটি এবার সিক্সটি থ্রিকে যদি সিক্সটি থ্রিকে যদি আপনি দুই দিনেও গুণ করেন তাহলে কত হয় ওটা একশো ছাব্বিশ হাজার এভারেজি বুঝতে পারছেন যে যদিও এটা ক্ষয়ক্ষতি করবে কিন্তু এর ক্ষয়ক্ষতির যে মানে আকারটা অ্যাট লিস্ট আমরা আশা করতে পারি ডেফিনিলি এটা আমফানের থেকে কম হবে বলেই আমার মনে হয়